এখন এই বৃষ্টি মাথায় করে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি মায়ের কাছে, কারণ আমার বোনঝির বিয়ে, ওর বিয়ের কার্ড এসে গেছে, তাই দিদি ফোন করেছিল যে ওই সিঁদুর হলুদ লাগানো ব্যাপারটা থাকে সেটাই করতে। তো এখন সেখানেই যাচ্ছি, চলো। দেখো এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না, যেই আমি বেরোবো বলেছি অমনি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক মায়ের কাছে। অনেক দিন পর এভাবে শাড়ি পরেছি, তাও আবার ওই বৃষ্টির মধ্যে। আজকেই বৃষ্টিটা হতে হলো। ওই দেখো আমাদের বাড়ি, চলো দেখি। চলো চলো চলো, বাইরে কাদা, চলো। দেখেছো কেমন করছে কুলফি আমাকে দেখে। এই। পেঁপেটা কাটবো এখন, চলো।
এলাম দামোদর নদীতে, দামোদর নদীতে এলাম যে দেখি কি পাওয়া যায়। নানা রকম চিংড়ি মাছ, বড় বড় গলদা চিংড়ি, যেটা বলা হয় গলদা চিংড়ি।
কিন্তু এটা এখানটা গলে গলে গেছে না?
সেই গলদা চিংড়ি এই দামোদর নদীতে অনেক বড় বড় পাওয়া যায়।
এখানটা দেখো, কথা বলো।
তাই ভাবলাম একটু ঘুরে আসি, তাই এলাম।
আপুকে খাবি?
সব রেডি হচ্ছে, যদি পাওয়া যায় তাহলে এখান থেকে কিছু চিংড়ি নিয়ে যাব বাড়িতে।
খাবি? তুই খাস?
আর এখানের ভিড়টা তো আর বলার মতো নয়, গেট খোলা থেকে শুরু করে
ছেড়ে দাও।
পজ করবো নাকি?
দেখলাম নিজের চোখে যে দারুণ সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর লাগছে সকালবেলায়, একটু ঠান্ডাও পড়ে।
পজ রাখ।
ঠিক আছে, আমি ওখানে দাঁড়িয়ে কথা বলছি আর আমি আটটা দেখি চোখ বেরিয়ে আসবে তার মতো।
মনের মতো।
হ্যাঁ, দেখা যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে, এত কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ,
ওসব বাদ দাও, দাদার গাছের পেঁপে কেমন লাগছে বলো?
আমি বলতে পারবো না এটা কার কাছে পেঁপে, কিন্তু এখানে খেতে ভালো।
একদম খুব সুন্দর।
বাবা, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের ব্রাইড, এটা আমার বোনঝি আর এটা আমার দিদি। বস।
রাখছি এখানে।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখো কি করছে এরা।
মনে রাখবে ওটা অন্তত খুব খুব দরকার রাখা।
কত নিল?
যেটা খুশি।
অন করে দিয়েছি।
জুম করে দেখাও।
মানে একসাথে অনেক উঁচু হয়ে যাচ্ছে।
ঘরে রাখা যাচ্ছে আবার ওতেই আবার ভরে নিয়ে গিয়ে গুছিয়ে গিয়ে আবার রাখতে হবে।
রাখতে পারছি না বলে অসুবিধা।
ঠিক আছে, পজ করে কেটে দাও।
এই সাংবাদিক এরকম করে?
হুম, ওর অনেক ইয়ে আছে, ভীমরতি আছে। শাঁখ বাজালে চেল্লাবে, ইঞ্জিন ভ্যান গেলে চেল্লাবে।
পাখা চালিয়ে দিবি তাহলে শুকিয়ে যাবে, আবার তাহলে গুছিয়ে রাখতে
চালিয়ে দেবো পাখা?
ওই সাদাটাই খুলি, ওটাই ফুল দিয়ে আছে, ওটাই তাহলে।
রিলসটাও করে নি, তুমি কেটে দাও।